নমস্কার, আমি রজত শুভ্র মুখার্জি, SSEN এ আপনাদের সবাইকে স্বাগত। আমার সঙ্গে রয়েছেন ক্রিকেট এক্সপার্ট বরিয়া মজুমদার। তার নতুন করে ইন্ট্রোডাকশন দেওয়ার আপনাদের দরকার নেই। আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করব যে বৃহস্পতিবার নবী মুম্বাইয়ে ইন্ডিয়া ওম্যান টিম অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে বিশ্বকাপ সেমিফাইনালে। ভারতের সম্ভাবনা কতটা, ভারত কি আদৌ ফাইনালে যেতে পারবে, এসব নিয়ে আমরা কিছুক্ষণ আপনাদের সঙ্গে বরিয়ার মাধ্যমে একটু কথা বলে নিই। বরিয়া, সবার প্রথমে জানতে চাই যে আজকে সকালে একটা খবর পেলাম, ভারতীয় টিমের জন্য একটা ধাক্কা।
প্রতিকা রাওয়াল।
প্রতিকা, এই ইনজুরিটা কতটা ভারতকে এই এই মেগা ম্যাচটায় একটা টাফ সিচুয়েশনে ফেলে দিল?
সিরিয়াস ইনজুরি এবং সিরিয়াস প্রবলেম। প্রথম কথা, এই টুর্নামেন্টে স্মৃতি মান্ধানা তিনশো তিরিশ রান করে highest scorer, excuse me, Pratika Rawal তিনশো আট রান সেকেন্ড হাইয়েস্ট স্কোরার। সেই রকম একটা প্লেয়ার যদি টুর্নামেন্ট থেকে অল অফ আ সাডেন বেরিয়ে যায়, সেমিফাইনাল খেলবে না। আমি জিজ্ঞাসা করছিলাম এক্সটেন্ট অফ the injury, আমায় বলা হলো যে একটা সিভিয়ার অ্যাঙ্কেল স্প্রেন, সেমিফাইনাল খেলবে না। আমার ধারণা যদি ভারত কোনোভাবে ফাইনালে পৌঁছয়, ফাইনালও খেলবে না। It's a huge blow. অস্ট্রেলিয়ার সাথে গ্রুপ লিগের খেলায় যদি আমরা খেয়াল করে দেখি, স্মৃতি এবং প্রতিকা একশো রানের বেশির পার্টনারশিপ করেছে, যেটা নিউজিল্যান্ডের বিরুদ্ধে কোর ম্যাচ যেটাতে জিতে ভারত সেমিফাইনালে পৌঁছলো, সেখানে তিনি সেঞ্চুরি করলেন। অর্থাৎ মোমেন্টাম তার সাথে ছিল, অর্থাৎ ইনফর্ম প্লেয়ার। সেই রকম একটা প্লেয়ার যদি অল অফ সাডেন বেরিয়ে যায়, আর এমন নয় যে আমরা শেফালি ভার্মাকে ডাকতে পারবো, কারণ তিনি রিজার্ভসে নেই। রিজার্ভসের মধ্যে থেকে আপনাকে নিতে হবে যদি একজন ইনজুরি রিপ্লেসমেন্ট নেন। আপনার টিমে আপনি উমা ছেত্রীকে থার্ড ওপেনার হিসেবে নিয়েছিলেন, অর্থাৎ আপনি কিন্তু রাতারাতি লাইক ফর লাইক আমি শেফালি ভার্মাকে নিয়ে এসে একটা এক্সপ্লোসিভ ওপেনার খেলিয়ে দেবো, সেই সম্ভাবনাটাও আপনার কাছে নেই। তাই আপনাকে এক্সিস্টিং টিমের মধ্যে থেকে খেলতে হবে। হয় জেমিকে দিয়ে ওপেন করালেন বা হারলিনকে দিয়ে ওপেন করালেন। কালকে যেরকম ভারত আমনজোতকে দিয়ে ট্রাই করেছিল বাংলাদেশের বিরুদ্ধে। As a
Richa Ghosh কি can be option?
I don't think India should waste Richa Ghosh at the top, because আমাদের ফিনিশার হিসেবে বা ডেথ ওভারে ওই ধরনের explosion is only Richa Ghosh, Deepti Sharma নয়। দীপ্তি শর্মা একটা কনজারভেটিভ ভাবে ব্যাট করেন, Harmanpreet Kaur to an extent, but Harmanpreet Kaur চার বা পাঁচে খেলবেন। সেখানে রিচা ঘোষ at six or seven, ওই এক্সপ্লোশনটা আমাদের দরকার at least in the last ten overs. So আমায় যে প্রশ্নটা জিজ্ঞেস করলে রজত তুমি about the blow, it's a serious blow. Firstly, it's Australia, কোনো চিঙ্ক নেই in that armour, whether it is bowling, Alana King সাত উইকেট নিয়ে নিচ্ছে একের পর এক। মানে তুমি যদি ওই বোলিং লাইন আপটা দেখো, Annabel Sutherland in tremendous form, you know everybody everybody Ashleigh Gardner off spin করছে, আলানা কিং সেদিনকে কয়েকটা লেগ স্পিন করছিল, ওয়াজ ব্রিলিয়ান্ট।
Brilliant.
এইরকম যদি একটা টিমের বিরুদ্ধে, and plus that batting line up, মানে what do you even say to that Australian batting line up? সেখানে যদি এরকম একটা ব্লো হয়ে যায়, it hurts India. But the only thing is, it's a knockout match, it's a one off match. একদিন দুটো performance.
Anything can happen.
Correct. Smriti Mandhana puts her hand up again. Harmanpreet Kaur puts her hand up like twenty seventeen. Deepti Sharma puts her hand up. Someone does something magic.
মানে তুমি বলতে চাইছো যে ইন্ডিয়া টিমে এই মুহূর্তে দাঁড়িয়ে অস্ট্রেলিয়াকে বেগ দেওয়ার জন্য match winner is there.
Australia জিতলে সেটা রুটিন, ইন্ডিয়া জিতলে সেটা মিরাকল।
মানে ইন্ডিয়া যদি সেমিফাইনাল যেতে, that that will be a setback for upset.
That's an upset. That's one of the biggest upsets of this World Cup. It is the biggest upset of this World Cup যদি অস্ট্রেলিয়াকে কোনো টিম হারিয়ে দেয়। বাট ইন্ডিয়ার সেই পোটেনশিয়াল আছে।
Exact
কিভাবে? তিনটে আমরা left arm spin of Shree Charani has been excellent. Kranti Gaud at the top of the order has been very good. আমরা দেখেছি অ্যালিসা হিলি একটা ম্যাচ খেলেননি এগেনস্ট ইংল্যান্ড। আমরা যদি আপফ্রন্ট অস্ট্রেলিয়াকে দুটো উইকেট নিয়ে নিতে পারি, ডেন্ট করে দিতে পারি ক্রান্তি গড় অ্যান্ড রেণুকা সিং ঠাকুর। রেণুকা সিং ঠাকুরকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে না খেলানোটা আমার মতে in the group match was a mistake, because Renuka Singh ঠাকুরের স্ট্রেংথটা কি?
blunder.
বলটা এইভাবে ভেতরে আসে, বানানা ভেতরে আসে। Alyssa Healy is a candidate for either L B W or bowled. So Renuka Singh Thakur and Kranti Gaud at the top of the order with the ball is important for India. First change, Sneh Rana, once again বলটা ভেতরে আসবে, দীপ্তি শর্মা বলটা ভেতরে আসবে। ইন্ডিয়ার ভার্সেটালিটি আছে, left arm spin of Shree Charani. So overall যদি আমরা দেখি, এবং আমার ধারণা ইন্ডিয়া ব্যালেন্স করার জন্য জেমিমা রড্রিক্সকে ওপরে তুলে আনবে এবং আমানজোতকে খেলাবে, which will give you that extra bowling option in place of Pratika Rawal. So টিমটা কি দাঁড়ালো তাহলে? ধরে নাও Jamie and Smriti. Number three তোমাকে যদি আজকের বাজারে তুমি খেলো, যদি হারলিন ধরো, হারলিনকে ধরেই এগোতে হবে, যদি ভালো স্টার্ট পেয়ে যায় তাহলে হয়তো অন্য কেউ আসবে। তিনে হারলিন, চারে হারমনপ্রীত কৌর, পাঁচে দীপ্তি শর্মা, ছয়ে রিচা ঘোষ, সাতে স্নেহ রানা, আটে আমনজোত বা সাতে আমনজোত কৌর, আটে স্নেহ রানা, নয়ে তোমার তিনটে বোলার, তারপরে শ্রী চারানি, তারপরে রেণুকা সিং ঠাকুর এবং ক্রান্তি গৌড়। এই তো টিম। এটা কিন্তু is a versatile team. তিনটে প্রবলেম আমার কাছে। One, don't drop catches. Bharat basic regulation catch ফেলে, বাংলাদেশের বিরুদ্ধেও আমরা দেখেছি ফেলতে। অস্ট্রেলিয়া একটাও ফেলবে না, ফেলবে না। They are the most athletic side in the competition. India একের পর এক ক্যাচ ফেলে দেয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, বৃষ্টি। No one knows what will happen. আমরা টস জিতি না। একটা লাখে হারমনপ্রীত কৌর বাংলাদেশের বিরুদ্ধে টস জিতেছেন, পর পর হারিয়ে। মেন্স টিম আঠেরোটা টস হেরেছে, উইমেন্স টিম কাছাকাছি। টস যদি তুমি না যেত in a rain impacted match, automatically you go back. So luck, you need some luck. And number three, use the crowd, because World Cup semifinal on home soil.
Exactly, আমি এইটা বলতে চাচ্ছি যে এই ইন্টারন্যাশনাল সার্কিটে এরকম একটা সেমিফাইনাল, সেখানে নিজের ঘরে এত দর্শকের সামনে খেলা, এটা কি অপোনেন্ট টিমের উপর কোনো প্রেশার রাখে?
একশো বার, দুশো পার্সেন্ট। যখন ওই চল্লিশ পঞ্চাশ হাজার লোক ইন ডিওয়াই পাটিল চিৎকার করবে, আর it be sell out, আমরা দেখেছি ইন্দোরে huge crowd for India versus Australia. ইন্দোরে was which match? India match, যেটা বোধহয় পসিবলি ইংল্যান্ড, ইয়েস, ইন্দোরে ইন্ডিয়া ইংল্যান্ড হিউজ ক্রাউড ছিল। আমরা দেখেছি even for the India New Zealand game at D Y Patil massive crowd ছিল। আমরা দেখেছি even for a rain impacted India Bangladesh লোকজন এসেছিল। Australia match will be a sell out. ওই ক্রাউড সাপোর্টটাকে ইউজ করো, ক্রাউড সাপোর্টটা রাইড করো, people want to watch. এই খেলাটা যদি জিতে যাও রজত, can you imagine what will happen to the game in India? পাল্টে যাবে women's cricket, once and for all পাল্টে যাবে। You will become cult, you will become heroes, brand হয়ে যাবে। This is your moment, seize the moment. হেরে গেলে কেউ কিছু বলবে না, অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছো। জিতে গেলে রাতারাতি you will become gods, you will become eulogized. Take that opportunity.
আর যদি আমরা দু দলের একটা স্ট্যাটিস্টিক্স গুলো দেখি, অস্ট্রেলিয়া আটচল্লিশটা ম্যাচ জেতা, ইন্ডিয়া এগারোটা ম্যাচ জেতা, এটাও কি কোনো রকম একটা মেন্টাল প্রেশার তৈরি করে?
না, not in a World Cup semifinal, it's a one off. World Cup semifinal আমরা দু হাজার সতেরোর কথা বলবো, অস্ট্রেলিয়াকে হারমনপ্রীত কৌরের একশো একাত্তর। We will remember the best matches. We will remember Jhulan Goswami's ball to Meg Lanning, top of off. We will remember those matches. আমরা যদি নকআউটস দেখি, আমরা প্রায় কমনওয়েলথ গেমস এর ফাইনালে ন রানে হেরেছি। India was in control. India has multiple times in recent times come close to beating Australia in crunch games. ওই ক্রিটিক্যাল জায়গাটাতে এসে আমরা মিস্টেক করে ফেলি। Even in the group match তিনশো তিরিশ, imagine we should have won that match, three hundred and thirty, man, three hundred and thirty is a lot of runs.
exactly.
So আমাদের Harmanpreet Kaur has to lead from the front, and when I say lead, lead, proper captaincy. Amol Mazumdar has to be hands-on as coach. Smriti Mandhana is in magical form, should lead. Fingers crossed. It is Australia's favorites, but I'm not ruling India out.
কথা বললাম সেমিফাইনাল অস্ট্রেলিয়া ফেভারিট, কিন্তু বড়িয়া কিন্তু খুব ক্যাটেগরিক্যালি বুঝিয়ে দিল যে এই সেমিফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচে ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় তাহলে আশ্চর্য হওয়ার কিছু নেই। আমাদের প্রত্যেকের চোখ এখন বৃহস্পতিবার ডিওয়াই পাটিল স্টেডিয়ামের দিকে।